তোমরা কি কদরের আলোচনা জানো না? আমার নবী মুস্তাফা বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহু আকবার বলেন। শোনো, সরকার বলেছে এই উম্মতকে আল্লাহ একটি রাত্র দিয়েছেন, যেই রাত্রের মর্যাদা এক হাজার খায়রুম মিন আলফি শাহরি, এক হাজার মাসের চেয়েও, এক হাজার মাসের চেয়েও যেই রাতের মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। সরকার বলেছে ওই রাত্র ছাব্বিশ তারিখ দিবাগত রাত্র রমজানের, ওই রাত্রটি জেগে জেগে যদি কেউ ইবাদত করে, কিয়ামুল লাইল করে, আমরা সব গুজার বলি না, আমরা বলি কি কিয়ামুল লাইল, ঠিক কিনা বলেন? আমরা বলি তাহাজ্জুদ, আমরা বলি তারাবি, আমরা বলি ইবাদত ইত্যাদি বিভিন্ন শব্দ আমরা বলি। যাই হোক, কেউ যদি কদরের রাতে মাগরিব থেকে রাতের শেষ পর্যন্ত জেগে জেগে আল্লাহর ইবাদত করে, কিয়ামুল লাইল করে, রাত্রটাকে সুন্দর মতো কাটায়, আমি নবী মুস্তাফা তার জন্য সার্টিফিকেট দিচ্ছি, কদরের রাত একটা রাত্রকে ঠিক মতো পালন করার কারণে আমার আল্লাহ ওই রাত্রের বরকতে তো আমি নবী মুস্তাফার উসিলায় আল্লাহ তার জীবনের আগের সকল গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার পিছনের অর্থাৎ ওই রাতের আগে যত দিন ছিল, রাত ছিল, যত সময় ছিল, এই রাত উদযাপন করার কারণে আল্লাহ তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এবং অগ্রিম সে বেঁচে থাকা পর্যন্ত, এন্তেকাল পর্যন্ত অগ্রিম যত গুনাহ সে করবে আল্লাহ তার অগ্রিম গুনাহও ক্ষমা করে দিলেন। আল্লাহু আকবার। তো এটা, এটার সাথে আপনি আয়াত কি মিলিয়ে দেখেন, তখন আপনি দেখবেন এটা হাবিবের শানে উম্মতের কথা বলা হয়েছে। হাবিব, আপনার শানে আপনার উম্মতের আগের গুনাহ এবং পরের গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হচ্ছে আয়াতের ব্যাখ্যা, এবং এটার মাধ্যমে আল্লাহ তার হাবিবের শানকে এবং উম্মতের শানকে উঠিয়ে দিয়েছেন। এই জন্য আপনারা আশুরার হাদিস যখন পড়েছেন, ওলামায়ে কেরাম যখন আপনাদেরকে আশুরার আলোচনা করেছেন এবং আরাফার আলোচনা করেছেন, ওলামায়ে কেরাম যখন আরাফার রোজার আলোচনা করেছেন, আল্লাহর হাবিবের হাদিসকে তুলে ধরেছেন। সামনে জিলহজ মাসের নয় তারিখে আরাফার রোজা, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে আল্লাহর হাবিব বলেছেন, মান সামা ইয়াউমা আরাফাতা, যে ব্যক্তি আরাফায়ের একদিনের রোজা রাখবে, ওই একদিনের রোজার কারণে এই রোজাটি ইউকাফিরুস সানাতাল্লাতি ক্বাবলাহা ওয়া ইউকাফিরুস সানাতাল্লাতি বাদাহা, ওই একদিন রোজা রাখার কারণে যে ব্যক্তি রোজা রাখবে তার পিছনের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন এবং তার সামনের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে তো উম্মতের আগের এবং পরের গুনার কথা বলা হচ্ছে। আবার দেখেন আশুরার রোজার কথা, আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, এই আশুরার রোজা আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহর দরবারে আশা করছি আশুরার মাত্র একটি রোজার কারণে, আশুরার রোজা দুইটা রাখা সুন্নত, কেউ যদি একটা রোজাও রাখে অবশ্যই দুইটা রাখবে, শুধুমাত্র একটা রোজার ফজিলত হচ্ছে ইউকাফির আস-সানাতাল্লাতি ক্বাবলাহা, আশুরার মাত্র একটা রোজার কারণে আমার আল্লাহ ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নবী মুস্তাফার হাদিস, আশুরা, আরাফা, বিভিন্ন হাদিস সব কিছু মিলালে আর আপনার সূরাতুল ফাতহের লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা থেকে আরম্ভ করে কোরআনে কারীমের ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির থেকে আরম্ভ করে তাওবা ইস্তিগফারের যত আয়াতগুলো এসেছে সবগুলো মিলালে একটাই প্রমাণিত হয়, এখানে হাবিবের গুনাহ না, বরং হাবিবের খাতিরে উম্মতের গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এটাই কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ স্পষ্ট মেসেজ দিয়েছেন, ঠিক কিনা বলেন? এটাই শানের রিসালা, এটাই হচ্ছে আল্লাহর হাবিবের শান, এটাই আহলে সুন্নাহ ওয়াল জামাত তুলে ধরেছেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমাদের আকীদাকে বিশুদ্ধ করার তৌফিক দান করেন। আমরা যেন মাহফিলের নাম শুনলেই না ছুটি, আমরা যেন একটু দাঁড়াই, আমরা যেন প্রথমে দেখি যখন মাইকিং করা হয় এখানে নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত আছে কিনা, ঠিক কিনা বলেন? যখন তাফসীরের মাইকিং করা হয় আমরা যেন দেখি এখানে মুফাসসির কে আসবে, জীবনে কোনোদিন তার জবান থেকে নারায়ে রিসালাত বের হয়েছে কিনা, আল্লাহর হাবিবের শানকে সে বুলন্দ করেছে কিনা, আহলে বাইতের শানকে সে বুলন্দ করেছে কিনা, আউলিয়া কেরামদের শান এবং মান, ইজ্জত এবং আজমা, রেফাত এবং মানকাবা তার মুখ থেকে তাদের আলোচনা জিকির হয়েছে কিনা আমরা দেখব, থেমে দাঁড়াবো, এর আগে আমরা আগাবো না। রাজি আছেন বাবা? রাজি আছেন? বিশেষ করে যুবক ভাইদেরকে বলছে, রাজি আছেন? দৌড়াবেন না, ঈমান হারা হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। সূরাতুল আরাফের একশত সাতান্ন নম্বর আয়াত। আমি আমার আলোচনাকে শেষ করতে পারি বা না পারি, আপনারা এই আয়াতটি সবাই নোট করে রাখেন। একশত সাতান্ন নম্বর আয়াত সূরাতুল আরাফের, কোরআনে কারীমের নয় নম্বর, কোরআনে কারীমের সাত নম্বর সূরা, নবম পাড়ায় একশত সাতান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে রব্বে করিম রহমাতুল্লিল আলামিনের শানকে যেভাবে সুন্দর করে তুলে ধরেছেন, ঠিক তেমনিভাবে যারা অপব্যাখ্যা করে তাদের দাঁত ভাঙ্গা জবাব এই আয়াতের মধ্যে তিনি দিয়েছেন। আপনাদের কাছে যে সকল তাফসির আছে, যেমন আলা হযরত আজিমুল বরকত রমজুল ইশক ওয়াল মুহাব্বত ইমাম আহমদ রাজা খান ফাদিল বেরলভির কানজুল ঈমান আপনারা দেখে নেবেন। হযরত মাওলানা আব্দুল মান্নান হুজুর তিনি রিসার্চ সেন্টার থেকে অনুবাদ বের করেছেন। তারপরে আমরা যে রিসার্চ সেন্টারের মধ্যে রয়েছি, আমাদের রিসার্চ সেন্টার থেকে যেটা আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান স্যারের রিসার্চ সেন্টার ইউআইটিএস ইউনিভার্সিটির, এই রিসার্চ সেন্টার থেকে তিন খণ্ডে ষোলোশো চার পেজে তাফসির রুহুল কোরআন সংক্ষিপ্ত তাফসির অনুবাদ সহ বের করা হয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এই জায়গায়ও রব্বে করিম হাবিবের শানকে তুলে ধরেছেন এবং যারা হাবিবের শানে কটাক্ষ করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তিন খণ্ডে এটা আপনারা চট্টগ্রামে পাবেন ওলামা ইকরামদের কাছে, এখানে তিন খণ্ডে লিখিত এই কিতাবটি আপনারা পাবেন। আর যদি কারো দরকার হয়, এই মোহসেন আউলিয়া দরবারের হুজুর কেবলার দরবারের খাদেম সাহেবের ছেলে আমাদের ছাত্র জামিয়ার শিক্ষার্থী আরবি ভাষা শিক্ষা করছে, তাদের যত্ন নেবেন। এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় আলেম হবে ইনশাআল্লাহ। মামুনুর রশিদ ওর কাছে খোঁজ নিলে ওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা এদিক সেদিকের কোনো তাফসির পড়ে আমাদের ঈমানকে নষ্ট করব না, রাজি আছেন? বাংলাদেশে অনেক তাফসির আছে, আমি নাম উল্লেখ করতে চাই না, নাম উল্লেখ করে আমি নতুন করে প্রচার করতে চাই না। যেই তাফসিরগুলোর মধ্যে লেখা আছে ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, যে আপনি তাসবিহ পড়েন এবং আপনি যেহেতু গুনাহ করছেন এই জন্য আপনি আপনার গুনার জন্য আল্লাহর দরবারে তওবা করেন, এই ধরনের তাফসিরকে আমরা গ্রহণ করব বাবা বলেন? এই ধরনের তাফসিরকে সুন্নি জামাতের তাফসির হতে পারে? এগুলো আমরা গ্রহণও করব না, এগুলো সুন্নি জামাতের তাফসিরও হতে পারে না। এই ধারায় এইভাবে লিখিত, যেখানে সরকারের শানে কটাক্ষ করা হয়েছে, যেখানে বলা হয়েছে নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দ্বীনি দাওয়াতের কাজ করেছেন, ওনার হাতে অল্প কয়েকজন মুসলমান কেন হয়েছেন? এটার পিছনে কারণ হচ্ছে উনি ওনার দাওয়াতের মধ্যে খেয়ানত করেছেন, নাউজুবিল্লাহ। এই ধরনের তাফসির আহলে সুন্নাতুল জামাতের তাফসির হতে পারে না। যেই তাফসিরের মধ্যে বলা হচ্ছে আল্লাহর হাবিব দোষে গুণে সৃষ্ট মানুষ, এটা আমাদের তাফসির হতে পারে না। যেই তাফসিরের মধ্যে বলা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে একবার হলেও শিরক করেছেন, এটা আহলে সুন্নাতুল জামাতের তাফসির হতে পারে পারে না। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আপনারা যদি ভাইরালদের পিছনে দৌড়ান, যাদের আলোচনায় অসংখ্য অগণিত মানুষ আসে, সুন্নিয়াত আহলে সুন্নাতুল জামাতের মানুষের যুবকদের অন্তরের মধ্যে নবী প্রেম সৃষ্টি হয়, তাহলে আমার এই ভাই যারা আছেন এই রকম মানুষের পিছনে দৌড়াবেন, তাদের মাহফিলে যাবেন, কিন্তু সব ভাইরালদের পিছনে দৌড়াবেন না বাবা, কারণ সবার পিছনে দৌড়ালে জান্নাত পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? কারো পিছনে দৌড়ালে জান্নাতের চৌকাঠ পর্যন্ত পৌঁছবেন, নবী মুস্তাফা পর্যন্ত পৌঁছবেন, আর কারো পিছনে দৌড়ালে জাহান্নামের চৌকাঠ পর্যন্ত পৌঁছে যাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহর ওলি দরবারে এসেছি, আল্লাহ যেন এই দরবারে ফায়েজ ও বরকত গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম আর রাউফির রহিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।